দায়িত্ব কর্তব্য ভুলতে বসেছে একাংশ শিক্ষক শিক্ষিকা। শিক্ষকতার মহান পেশাকে বদনাম করছে এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা। বলতে গেলে একেবারে দায়িত্ব কর্তব্য জলাঞ্জলি দিয়েছে। না হলে কোন শিক্ষক শিক্ষিকা এমন করতে পারে না। ঠিক না হলে কোনো শিক্ষক শিক্ষিকা এমন করতে পারে না। মাসের এক তারিখে মাইনে পাওয়ার পরেও নির্দিষ্ট সময় স্কুলে আসে না শিক্ষক শিক্ষিকারা। কচি কাঁচা ছাত্রছাত্রীরা সকাল থেকে এসে স্কুলের দরজায় দাঁড়িয়ে থাকে, দেখা নেই শিক্ষক শিক্ষিকার। উল্টো শিক্ষক শিক্ষিকারা কচি কাঁচাদের দিয়ে স্কুলের দরজায় তালা চাবি খোলায়। জাতীয় সড়ক থেকে দূরবর্তী প্রতিটি পাহাড়ি এলাকার সরকারি স্কুলগুলি একই দশা। সোমবার সকালে চড়িলাম বিদ্যালয় পরিদর্শকের অধীন বড়জলা পূর্বপাড়া ওয়ার্ড নং তিন জেবি স্কুলে গিয়ে এই দৃশ্য দেখতে পেয়ে অবাক হয়ে যায় খোদ সংবাদ প্রতিনিধি। কতটা দায়িত্ব জ্ঞানহীন হলে শিক্ষক শিক্ষিকারা এমন কাজ করতে পারে? নিজেরা স্কুলে সময় মতো না এসে কচিকাঁচা শিশুদের দিয়ে স্কুলের দরজার তালার চাবি খুলছেন। অভিযোগ, এই স্কুলের ইনচার্জ মণিভূষণ সরকার হামেশা স্কুলে দেরিতে আসেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাবু গল্পের বাবুর মতো তিনি হেলতে দুলতে অনেক দেরি করে স্কুলে আসেন। তার কাছে স্কুলের কচি কাঁচাদের শিক্ষা দেওয়া বড় কাজ নয়, তার কাছে বড় হলো মিড ডে মিলের খাওয়া থেকে কমিশন। এই স্কুলে তিনজন শিক্ষক শিক্ষিকা রয়েছে। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী রয়েছে চব্বিশ জন। তবে স্কুলের একজন শিক্ষিকা মমতা দেবনাথ অনেকটাই আন্তরিক। তিনি প্রতিদিন সময় মতো আসার চেষ্টা করেন বলে গ্রামবাসীরা জানিয়েছে। ফাঁকিবাজ স্কুলের ইনচার্জ মণিভূষণ সরকার এবং অন্য আরেকজন শিক্ষক, এদের বিরুদ্ধে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করা জরুরি চড়িলাম বিদ্যালয় পরিদর্শকের, এমনটাই অভিমত শিক্ষানুরাগীদের।
স্কুলের স্টাফ? স্কুলে কি দিদিমণি? কি বাচ্চারা স্কুল খুলতেছে, স্কুল খোলার টাইম কটা?
না স্যার, তারা তো অন্যদিন নটা সাড়ে আটটা এমন টাইমে আসে।
না, আপনারা স্কুল সরকারিভাবে টাইম খোলানোর টাইম কটা?
স্যার, জুতাটা ছিঁড়ে গেছে, আমি জুতাটা ফালতাই যাইতে যাইতে যাইতে।
না না না, বিষয়টা আপনারা স্কুল খোলানোর টাইম কটা বলুন? সাড়ে সাতটা, এখন আটটা বাজে এবং কচি কাছে ছাত্রছাত্রীরা খুলছে স্কুল। আপনারা শিক্ষক শিক্ষিকারা কোথায়?
বলছে স্যার, খুলি তো আমরাই স্যার আজকে ওই
না না, আজকে আম- আমার সামনে পড়ো না ক্যামেরা, আমি তো দেখছি বাচ্চারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে এবং তারা চাবি নিয়ে স্কুল খুলছে, এটা তো ঠিক না।
ঠিক না স্যার, এটা ঠিক আছে, কিন্তু অন্যদিন তো স্যার
এই স্কুলটার নাম কি? এই স্কুলটার নাম কি?
আহ, পূর্বপাড়া জেবি, তিন নম্বর ওয়ার্ড।
কোন জায়গায়?
বর্জ।
আইএস কোনটা এটা?
চড়িলাম।
চড়িলাম আইএস। কয়জন আছে শিক্ষক শিক্ষিকা?
তিনজন।
আপনি কি ইনচার্জ?
না স্যার।
ইনচার্জ কে?
ইনচার্জ মণিভূষণ।
মণিভূষণ সরকার আসেনি, উনিও এখনো আসেনি। দাঁড়ান দাঁড়ান, আপনার নামটা কি?
মমতা দেব।
মমতা
দেবনাথ।
কতজন ছাত্রছাত্রী আছে?
চব্বিশ জন।
হ্যাঁ, কোন ক্লাস থেকে কোন ক্লাস এটা?
চব্বিশ জন। ওয়ান থেকে ফাইভ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.